দিন আমার আমার কাম দিন সবাই দেখতে পারে, সবাই কাম দেখে একদিন আমার কাছে আসতে পারে।
হ্যাঁ ঠিকই আছে, ভালো কাজ করলে অবশ্যই আসবে।
কত নিখুঁতভাবে এই ভাইটি তালার চাবি তৈরি করে থাকেন। আজ আমরা এই ভাইয়ের কাছ থেকে কিভাবে নিখুঁতভাবে তালার চাবি তৈরি করে থাকেন সেটাই আমরা দেখব।
এই যে ঘাট কাটতে দিব, তা ভালো করে দেখেন,
দেখেন কিভাবে তিনি তালার চাবি তৈরি করে থাকেন।
হুম।
এর পাশাপাশি আপনাদেরকে তার পরিচয় এবং তিনি কোথায় কোথায় এই কাজগুলো করে থাকেন, এই চাবিগুলো তৈরি করে থাকেন এবং কোন কোন বাজারে বসে থাকেন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নাটোর জেলার বিখ্যাত মহাখালা বাজারে তিনি এই চাবিগুলো তৈরি করে থাকেন। এর পাশাপাশি তিনি গ্যাস লাইট, তারপরে আপনার টর্চ লাইট এগুলার কাজও মেরামত করে থাকেন।
ভাই এইভাবে চালু করা লাগবে, বুঝছেন? চালু করলে আপনি ভালো বুঝছেন?
ঠিক আছে।
এবং এর পাশাপাশি আমি আরেকটু কথা বলে থাকি।
কতদিন যাবত এই কাজ করতেছেন?
আমি ল্যাংটা বানাই।
ন্যাংটাকালীন থেকে?
হ্যাঁ,
আল্লাহ, না আপনার বয়স যতদিন ততদিন এই কাজ করতেছেন।
ল্যাংটা দেখা যাচ্ছে ছোট, বুঝছেন? কাম করার উস্তাদ আমি।
হ্যাঁ ঠিকই আছে।
এই যে তালা খোলা হয়ে গেছে, চাবি বানান আপনার হয়ে গেছে, চাবি আমি তালা নেন, এখন আপনি চেক করেন।
এ তাড়াতাড়ি হয়ে গেল।
বাড়ি বনপাড়া, আর বনপাড়া আমি কাম করি। আমার বাড়ি হলো বনপাড়া মহিলা কলেজের পিছনে।
তারপরে আর
আমার নাম কনক।
আর কাজ করেন কোথাতে?
আমি
মহাকারা হাটে, বনপাড়া হাটে,
বনপাড়া বনপাড়া পোকারা হাটে, বনপাড়া হাটে আমি কাম করি।
এই দুই হাটে শুধু?
প্রতিদিনই হাট হয়,
ও, প্রতিদিন মানে যে জায়গাতে আসে আসে।
আপনি বনপাড়া প্রতিদিন হাট, হাট নাই, অনহাটের দিন, অনহাটের দিন সব।
ও আচ্ছা আচ্ছা। এটা কোন সাইডে বনপাড়া?
বনপাড়া আপনার ভূমি অফিস আছে না, ভূমি অফিস, ভূমি অফিসের সাইনবোর্ড আছে, পানহাটা আছে, পানহাটা, পানহাটার সাথে আমার ওখানে গেলে
ভূমি অফিস, ভূমি অফিস। হ্যাঁ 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 হ্যাঁ। ও ঠিক আছে।
ওখানে আমার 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 কাকার দোকান আছে।
এই আপনারা দেখতে পাচ্ছেন তালা, চাবি, আপনার এরকম ধরনের গ্যাস লাইট, লাইটার, তারপরে টর্চ লাইট, এগুলো কাজ আপনি এগুলো সব কিছু।